আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো আজকে ছুটির দিন, তো ভাবলাম আজকে বাইরে কোথাও ঘুরে আসি। তো আজকে আমরা চলে আসলাম। তো আমার সাথে আছে আমার বড় ভাই আর আমার বিআই। তো এর আগে এক ভিডিওতে বলছিলাম। তো এখন আমরা যাইতাছি শহরের দিকে। তো দেখেন, তো এখন হইতাছে সকাল এগারোটার মতো বাজে। বাইরের ওয়েদার কত সুন্দর। আর আমরা যাইতাছি সাইকেল দিয়ে, আমার ভাই চালাইতাছে, আমি পিছনে বইসা রইছি। কারণ আমরা যে কোনো জায়গায় যাই না কেন সাইকেল নিয়েই যাই, কারণ সাইকেল দিয়ে ঘোরার ফিলিংসটাই অন্যরকম। আর মূলত বিষয় হইতাছে সৌদি আরবে এসে এইভাবে যে সাইকেল দিয়ে হাইওয়ে রাস্তা দিয়ে সাইকেল দিয়ে ঘোরাফেরা করতে পারবো কখনো ভাবি নেই। তো আমাদের এইখানে কোনো সমস্যা হয় না, অন্য জায়গায় কীরকম আমি সঠিক জানি না, কারণ আমাদের এখানে সত্যি বলতে কোনো সমস্যা হয় না, আমরা এই হাইওয়ে রাস্তা দিয়ে চলাফেরা করি। আর এখন আমরা চলে আসলাম এক বাঙালি রেস্টুরেন্টে। তো এখানে আমরা বাঙালি খাবার খাবো। তো আমাদের দিছে হাঁসের মাংস, তো ডাউল আর পালং শাক। তো প্রায় সময় এখানে চলে আসি। এটা হইতাছে উমলুসের সবচাইতে বিখ্যাত এক রেস্টুরেন্ট। তো এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, হাঁসের মাংস, গরুর মাংস সবই আর কি পাওয়া যায়। তো এখানে মাঝে মধ্যে আমরা চলে আসি। আর এখানে কিন্তু বাঙালিদের খাবার রান্না করা হয়, আপনারা যা খেতে চান তাই পেয়ে যাবেন। আর এখন কিন্তু সৌদি আরব সব জায়গায় বাঙালি রেস্টুরেন্ট আছে। আর আমার মতো কোম্পানি খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যাইতেছেন আর ভালো লাগতেছে না, তারা কিন্তু অবশ্যই বাঙালি হোটেলে যেয়ে বাঙালি খাবার খাইতে পারবেন। কারণ আমরা হইতাছে বাঙালি, আমাদের কাছে বাঙালি খাবারটাই বেস্ট। আর এখন আমি খাবো, তো আমি খাওয়ার জন্য অর্ডার দিচ্ছি হাঁসের মাংস। হাঁসের মাংসের সাথে হচ্ছে ডাউল, পালং শাক আর সালাদ। আর খাবারটা এত মজা হয়েছে, সত্যি অসাধারণ, সেই স্বাদ। আর কোম্পানি খাবার খাইতে খাইতে নিজেকে আর বাঙালি মনে হয় না, কারণ ওইখানে রান্না করে মাছরি তগো স্টাইলে রান্না করে, ওই খাবার খাইতে অনেকটা কষ্ট হয়ে যায়। যখন এইখানে মাঝে মধ্যে চলে আসি, এই সমস্ত হাঁসের মাংস গরুর মাংস দিয়ে খাই, তো তখন নিজেকে বাঙালি রূপে ফিরে আসে, তখন অনেকটাই ভালো লাগে। আর এই হইতাছে আমাদের আরেকটা হোটেল। তো আপনাদের অনেক ভিডিওতেই বলছি যে আমাদের দুইটা হোটেল আছে, আরও কাজ চলতেছে। তো এই হলো একটা। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম, ভাবলাম আপনাদের দেখাই। তো আমিও নিজে অনেকদিন ধরে আসি না ব্যস্ততার কারণে। তো এটার কাজ চলতেছে। তো এটা হইতাছে উমলুসের মধ্যে সবচেয়ে বড় হোটেল, তো দশতলা। উমলুসের ভিতরে এটাই ফার্স্ট। তো ইয়ার আগে কখনো দশতলা বিল্ডিং হয় নাই। তো এটাই হইতাছে আমাদের কফিলের। তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে চালু হয়ে যাব। তো এটা হইতাছে একদম সাগরের সাথেই। আমাদের যে বিল্ডিং কাজ করে ওইটা তো সাগর থেকে কিছুটা দূর, তো এটা একদম সাগরের সাথেই। তো রাস্তা বিল্ডিং এর সাথে রাস্তা, রাস্তার সাথে ওই পাশে হইতাছে সাগর। তো পুরাটাই হইতাছে গ্লাস করা। আপনাদের ভিতরের অংশটাও দেখাই, তো চলেন দেখা যাক।
يا ايمن قبل هال كويس كله مية مية تمام. كيف شغل هنا كويس؟ <laughs> لسه ما في خلاص صح؟ آه. ممكن كم شهر بعد نفكوا هذا؟ ايوه هذا.
আর এই হইতাছে ভিতরের অংশ, এখনো কাজ চলতেছে। তো কাজ প্রায় শেষের দিকেই। আর উপরে হইতাছে এগুলো হইতাছে জিপসন বোর্ড। তো এই জিপসন বোর্ড দিয়ে ডিজাইন করা হইছে। তো রঙের কাজও প্রায় শেষ। আর এই হইতাছে লিফট, তো লিফটের কাজও প্রায় শেষ। তো এখানে মোট পাঁচটা লিফট আছে। তো এই একটা, এই এখানে আছে একটা, তো তার পাশে আছে আরেকটা, তিনটা এখানেই। তো এগুলো যে আর কি কাস্টমার ওঠার জন্য উপরে। তো ওই সাইডে আছে দুইটা, ওই দুইটা হইতাছে মাতামের জন্য, তো মাতামের সিস্টেমও করা হয়েছে এখানে। আর এইটা হইতেছে পুরোটা রিসেপশন। তো রিসেপশনের নিচে হইতেছে গাড়ি পার্কিং, যেটা মাটির নিচে করা হইছে। তো উমলুসের ভিতরে এটাই সবচেয়ে বড় বিল্ডিং, দশতলা। এখনো দশতলা বিল্ডিং <clears throat> হয় নাই, এটাই ফার্স্ট। তো এই দেখেন একদম সাগরের সাথেই সুন্দর একটা জায়গা, তো রাস্তার সাথেই, আর পুরাটা গ্লাস করা, সত্যি অনেক সুন্দর একটা হোটেল হইতাছে। তো আমাদের এখানে মূলত ছয়টা হোটেল আছে, ছয়টার মধ্যে চারটাই চালু, তো দুইটা কাজ চলতেছে। এইটা তার এটার পাশে আর একটা আছে, ওইটা বড় না, ওইটা হইতাছে চারতলা, তো ওইটারও কাজ চলতেছে। ইনশাল্লাহ দুই তিন মাসের ভিতরে হোটেলটা চালু হয়ে যাব, তখন আর কি লোক লাগবো। আর আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন বা একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যাবো, একটা কাজ দেওয়া যাবো, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ভাই এখন যেহেতু হোটেলে কাজ চলতেছে, এখন কোনো লোক লাগতেছে না, যেহেতু এই কাজ শেষ না হইব। কিন্তু এই হোটেলে কাজ শেষ হয়ে যখন চালু হইব অবশ্যই লোক লাগবো, কারণ আমাদের কফিল ভিসা কোনো লোক আনে না, বাইরে লোক এনে কাজ করায়। তো আপনারা যতদিন মন চায় ততদিন কাজ করতে পারবেন, থাকা বেতন নিয়ে কোনো সমস্যা নাই, তো মাসে মাস পেয়ে যাবেন, থাকাটাও ব্যবস্থা করে দেওয়া হবে। আজ যারা আসতে চান বা কাজ করতে চান তাদেরকে দুই তিন মাস ওয়েট করতে হবে, কারণ কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো লোক লাগতেছে না। আর কাজ শেষ হলে অবশ্যই আপনাদের আপডেট দিব, তখন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যারা আসতে চান অবশ্যই তাদেরকে হাউসকিপিং সম্পর্কে জানা থাকতে হইব, যে কিভাবে একটা রুম ক্লিন করতে হয়, সব কিছু কিছুটা হলে জানা থাকতে হইব, যে একবার যে পারবে না তাইলে হইব না, যে কিছুটা যদি জানা থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন, কাজ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।